পলিটেকনিকে পড়ার পর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং তো করবেন। চার বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার পরে কিন্তু চাইলে উচ্চশিক্ষা গ্রহণ করার সুযোগ আছে। আর উচ্চশিক্ষার জন্য জেনারেল যেহেতু লাখ লাখ শিক্ষার্থী, সেই ক্ষেত্রে জেনারেলদের জন্য চারটি ইঞ্জিনিয়ারিং পাবলিক বিশ্ববিদ্যালয় বা সরকারি বিশ্ববিদ্যালয় আছে। অপরদিকে শিক্ষার্থীদের সংখ্যার তুলনায় যেহেতু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা কম, এই প্রেক্ষাপটে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য একটি মাত্র সরকারি পাবলিক বিশ্ববিদ্যালয় ডুয়েট আছে। এছাড়াও বেসরকারি বিশ্ববিদ্যালয়ে চাইলে কেউ বিএসসি করতে পারে। দেশের বাহিরে বিশেষত বর্তমানে চীন সবচেয়ে বেশি ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা বিএসসি করার জন্য যাচ্ছে, ইন্ডিয়াতে সুযোগ আছে। এছাড়াও ইউরোপের অনেক দেশে সুযোগ আছে, তবে সেই জায়গার প্রসেসিং বা কস্টিংয়ের ক্ষেত্রে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা যেহেতু নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত, সেই ক্ষেত্রে পিছিয়ে থাকে। তবে চাইলে ইউরোপের বিভিন্ন দেশেও উচ্চশিক্ষা গ্রহণ করার সুযোগ আছে। তাই পলিটেকনিকে পড়ে উচ্চশিক্ষার স্বপ্ন থাকলেও এটা কোনো ব্লক এডুকেশন সিস্টেম না যে আপনি পরবর্তীতে আর কোনো এডুকেশন গ্রহণ করতে পারবেন না। আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে পারবেন। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে চাইলে আপনি চাকরি বাজারে ঢুকে যেতে পারবেন। আপনি সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের চাকরি এর জন্য আছে। অপরদিকে যদি মনে হয় যে না, আমি আসলে উচ্চশিক্ষা গ্রহণ করে আরও বড় বড় পদে যাওয়ার জন্য উচ্চশিক্ষা গ্রহণ করব, সেক্ষেত্রেও কিন্তু আপনি বিএসসি করতে পারবেন, এমএসসি করতে পারবেন, এমনকি পোস্ট ডক্টরেট, ডক্টরেট সব ধরনের, মানে আপনার পৃথিবীর যত শিক্ষা গ্রহণ করতে চান সব শিক্ষা গ্রহণ করার পথ উন্মুক্ত আছে। তাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সম্পর্কে আপনারা প্রপারলি তথ্য জানুন, দেন জেনে ভালো লাগলে তাহলে ভর্তি হন। কারণ আপনি যদি কোনো বিষয় সম্পর্কে সঠিকভাবে না জানেন, পরবর্তীতে একটা সময় আপনার ভিতর হতাশা কাজ করতে পারে। আবেগে তো ভর্তি হয়ে লাভ নাই। আমরা আপনাকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সম্পর্কে তথ্য দিচ্ছি, আপনারা জেনারেল থেকে যারা তথ্য জানতে চান জানেন, যেটা আপনার কাছে বেটার মনে হয় আপনি ওইটাই গ্রহণ করেন। কারো কথা দ্বারা প্রভাবিত হয়ে সিদ্ধান্ত গ্রহণ করলে কিন্তু এটার ফল ভালো হয় না। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করবেন। আমি জাস্ট কি করছি দেখেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সম্পর্কে আপনাদেরকে যথেষ্ট তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কোন বিষয়ে কথা বললে আপনার জন্য ভালো হয়। আল্লাহ হাফিজ।